প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা র্যাভ ফোর, একটা চমৎকার জিপ গাড়ি, একজন সচিব সাহেবের গাড়ি এই মুহূর্তে আছে প্রান্ত দাদার কাছে ঢাকা মেট্রোতে।
হ্যাঁ
সো আজকে আমরা এই গাড়িটা রিভিউ করব এবং এই গাড়িটা কত টাকা হলে নিতে পারবেন, কোত্থেকে নিতে পারবেন ডিটেল জানাবো। তবে এই গাড়িতে এমন কিছু জিনিস আছে যেটা হয়তো অন্য র্যাভ ফোর আপনি পাবেন না।
পাবেন না। হ্যাঁ
গাড়িটা কিন্তু কালার, বিশেষ করে কালারটা আমার খুব পছন্দ হয়েছে। দাদা কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
কোথায় গেছিলেন ঘুরতে দাদার সাথে?
ব্যাংকক গিয়েছিলাম ভাইয়া, ব্যাংকক থাইল্যান্ড।
হ্যাঁ, ব্যাংকক থেকে ভাইয়া ঘুরে আসছে। এখানে দেখেন পরিবেশটা এত সুন্দর, সব জায়গায় রৌদ্র থাকলেও এই জায়গাটাতে কিন্তু একটু ছায়া আছে, ঠান্ডা।
ওয়েদারটা ভালো।
এই সুন্দর ওয়েদারে সুন্দর একটা গাড়ি দেখাই।
হ্যাঁ
র্যাভ ফোর এই গাড়িটাতে কিন্তু আপনার বিশেষ বিশেষ কিছু দিক আছে, যেমন ধরেন র্যাভ ফোর আপনি অনেক পাবেন, কিছু থাকে দুই হাজার সিসি, কিছু আঠারোশো সিসি,
আমার কিন্তু চব্বিশশো সিসি, এই আঠারোশো সিসিটা ডিমান্ড বেশি,
ও চব্বিশশো আছে। এইটার ডিমান্ড সবচাইতে বেশি, কারণ এই র্যাভ ফোরটা হচ্ছে আঠারোশো সিসির।
আঠারোশো।
সিসি কম হলে আপনার তেল পড়বে কম, মানে মাইলেজে আপনার খরচ কম।
হ্যাঁ খরচ কম।
গাড়িটাতে দেখেন কি সুন্দর করে দাদা রেডি করছে, সিট কভারগুলো লাগাই দিছে,
হ্যারিয়ার গাড়ি সিট কভার ভাইয়া, হ্যারিয়ার গাড়ি সিট কভার।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, হ্যারিয়ার গাড়ির সিট কভার লাগাইছে র্যাভ ফোরের মধ্যে। গাড়িটা একজন সচিব স্যারের গাড়ি, আমি একটু পর আপনাদের দেখাইতেছি। কাগজটা দেন তো দাদা, লাইভের শুরুতেই স্যারের একটু দেখাই দিই। এই হচ্ছে একজন সচিব স্যারের গাড়ি, আমি একটু দূর থেকে দেখাই। তো এই গাড়িটাতে স্মার্ট কার্ড পাবেন, মানে স্মার্ট কার্ডের মালিক, নাম ট্রান্সফারে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ ঝামেলা। হ্যাঁ
এবং এই গাড়িটা আপনি কালারটা পাবেন একদম ইউনিক। এই কালারের র্যাভ ফোর কিন্তু আপনার খুব কম আছে। আপনারা ঢাকা মেট্রোতে আসলে এই গাড়িটা দেখতে পারবেন। তেজগাঁতে ওনাদের শোরুম, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন। তবে গাড়িটা আমি ওভারঅল একটু ঘুরে ঘুরে আগে দেখাই, তারপর আপনাদেরকে দাম নিয়ে কথা বলবো। পেপারস আপনাকে ফুল আপডেট দেওয়া হবে, আপনি গাড়ি কেনার সময় ফুল আপডেট পাবেন।
পুরো আপডেট পাবেন, এক বছর, এক বছর আপডেট পাবেন।
কয় বছরের কাগজ পাবে দাদা? ফুল এক বছরের কাগজ আপডেট পাওয়া যাবে।
ফিটনেস পাবে দুই বছর, ট্যাক্স টোকেন পাবে এক বছর।
ওকে, তাহলে আপনি দেখেন একটা র্যাভ ফোর আঠারোশো সিসির গাড়ি, এবং এই গাড়িটা কাগজ কমপ্লিট থাকবে, এসি ওকে থাকবে, এবং গাড়িটা দেখেন সিট কভারগুলো নতুন দেওয়া হয়েছে।
হ্যাঁ
সো আমার মনে হয় এই র্যাভ ফোরটা যে নিবে, কেনার পরে কি তার কোনো কাজ লাগবে দাদা?
না কোনো কাজ নেই, ফুল কমপ্লিট একটা গাড়ি।
কমপ্লিট একটা গাড়ি পাবেন। এবং এটার মধ্যে কিন্তু কি সুন্দর ফুড স্টেপ লাগাইছে, সব র্যাভ ফোর আবার ফুড স্টেপও পাই না।
এইটা এটা এটা সবচেয়ে দামিটা কিন্তু ভাইয়া, ছাব্বিশ হাজার টাকা নিচে এটা।
হ্যাঁ, সবচেয়ে দামি ফুড স্টেপ লাগাই দিছেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন র্যাভ ফোর মানে জিপ গাড়িতে যদি আপনার এই ফুড স্টেপ না থাকে, আর জিপের মধ্যে যদি আপনার পিছনে চাকটা না থাকে, তাহলে মনে হয় না জিপ।
ভালো লাগে না। হ্যাঁ
দেখছেন এটার মধ্যে কিন্তু পিছনে একটা চমৎকার চাকা আছে এক্সট্রা। এবং এটা যে সচিব স্যারের গাড়ি, আমি আগেই বলছিলাম, এই যে দেখেন ওনার কিন্তু এখনো স্টিকারটা গাড়িতে লাগানো, তেলের গাড়ি। আর এই গাড়িটা কিন্তু অকটেন দিবেন, এটা শুরু থেকে তেলে চলতেছে এবং তেলের গাড়ির পারফরমেন্স ভালো পাওয়া যায়। আগেই বলতেছি এটা কিন্তু আপনার একজন সচিব স্যারের গাড়ি, সো মেনটেনেন্স অনেক ভালো ছিল।
অনেক
আইসা দেখেন, দাম শোনার পরে আন্দাজ করতে পারবেন।
চারটা চাকা কিন্তু একবার নতুন ভাইয়া, সামনের চাকাটা একটু দেখেন, একবার নতুন, মানে একটা চাকা শুধু একটু ডিফল্ট আছে,
টায়ারও নতুন আছে না? মানে একটা চাকা কিছুদিন পরে হয়তো পাল্টাইতে হইতে পারে নাকি?
হ্যাঁ চেঞ্জ করতে পারে, তিনটা চাকাই নতুন।
তিনটাই নতুন।
হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার চার আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশ সালে ভাইয়া, দশের।
আচ্ছা, মডেল কত? চারের মডেল, দশে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, একটু ইঞ্জিনটা একটু দেখেন,
নাম্বার প্লেটটা দেখেন, ঢাকা মেট্রো তেরো সিরিয়াল। আর এই গাড়ির গ্লাসের কথা যদি বলি, এই গাড়ির সামনের যে গ্লাসটা আছে এটা কিন্তু এই যে দেখেন সেন্সর আছে এখানে, অরিজিনাল গ্লাস। আর নাম্বার কিন্তু আপনার স্ক্রিনে দেয়া আছে। আপনারা দাম শোনার পরে যদি মনে করেন যে না গাড়িটা দেখবেন, তাহলে ফোন করে চলে আসেন।
আমি এখনো ওয়াশ পলিশ সার্ভিসিং কিছু করে নিই ভাইয়া।
আচ্ছা, এবং এই গাড়িটার সিসি হচ্ছে আঠারোশো।
আঠারোশো
পিছনে ইঞ্জিন হিটপ্রুফ আছে, ওয়াশ করা ছাড়াই দেখাইতেছি, সমস্যা নেই। এটা ব্যাটারি কোন জায়গায় দাদা?
ব্যাটারি ভাইয়া ওই যে ভিতরে।
একদম চিপার মধ্যে দিয়ে দেওয়া না?
হ্যাঁ,
আচ্ছা আসেন, গাড়িটা টেস্ট ড্রাইভ করার জন্য দাদা,
আমি একটু দেখাই ভাইয়া, এসি সার্ভিস দেখেন, এই যে পানি পানি জমছে দেখছেন, অনেক ভালো কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ একটু দেখাই দিই, জুম দিয়ে দেখাই দিই। এই গরমের মধ্যে যে এসি চালায় আসছি আমরা, এবং এই যে দেখেন পানি যে ঘামতেছে, মানে এখানে কিন্তু এসির জন্য আপনার এই যে পাইপটা পাইপটা ঘামে গেছে, দেখছেন ভাই? ঠান্ডাও তো ধরে রাখতে তো আরামই লাগে দাদা।
আসলে অনেক ভালো একটা গাড়ি পাইছি ভাইয়া, অনেকদিন পরে একটা ভালো গাড়ি পাইছি।
এই যে দেখেন, এই যে এই যে এগুলা এসি ছাড়ার কারণে এই যে এখানে কিন্তু পানি ঘামছে।
হ্যাঁ,
যাক, মডেল হইতেছে আপনার দুই হাজার চার, আর রেজিস্ট্রেশন চারের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, আঠারোশো সিসির র্যাভ ফোর।
চার দুই হাজার দশ সালে ভাইয়া।
কাগজ কমপ্লিট পাবেন এবং গাড়ির কালারটাও দারুণ। এই কালারে আপনি র্যাভ ফোরও কম পাবেন, ফুট স্টেপ আছে। দাদা চলেন গাড়ি চালাইতে চালাইতে কথা বলি, ঠিক আছে?
জি একটু চালাই যাই।
তো এই গাড়িটা যদি কেউ কিনতে চান বা দেখতে চান, এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে আসতে হবে হচ্ছে ঢাকা মেট্রো শোরুমে।
জি
আমরা এই গাড়িতে অ্যান্ড্রয়েড মনিটরও পেয়ে যাবো না?
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর।
এখানে অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, তারপরে আঙ্গুর ফল পাবেন, তারপরে এখানে একটা সেন্টার বোতল পাবেন, তারপরে এখানে একটা কম্পাস পাবেন। দাদা সাথে তো অনেক কিছু দেখা যাইতেছে, অনেক কিছু আছে।
জি ভাইয়া, অনেক কিছু আছে এবং গাড়ির কন্ডিশন ওভারঅল খুবই ভালো।
আচ্ছা, গাড়িটা আপনি চালান, আমরা চালাইতে চালাইতে বাকি কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
পেপারস আপ টু ডেট পাবেন এবং এই গাড়িটা যে কিনবে আজকের লাইভে আমরা সবচেয়ে কম প্রাইসে গাড়িটা দিতে পারবো।
হ্যাঁ, কম প্রাইসে দেবো কিন্তু বড়,
কি সুন্দর একটা পরিবেশ দেখছেন, হাতির ঝিলে আসলে না সত্যি মনটাই ভালো হয়ে যায় দাদা।
হ্যাঁ ভালো হয়ে যায়।
মানে ব্যস্ত ঢাকার ভিতরে এত সুন্দর একটা জায়গা যে আছে, টেস্ট ড্রাইভের জন্য কিন্তু বেস্ট প্লেস।
আমরা বাইরের কোনো কান্ট্রিতে আছি এরকম মনে হয়। হ্যাঁ,
কোথাও কোথাও কোনো জাম থাকে না এখানে। যারা এই গাড়িটা কিনবেন আইসা হাতির ঝিলে টেস্ট ড্রাইভ দিবেন, ঠিক আছে? এবং আমরা কিন্তু আমরা কিন্তু এই যে এসি অন করে তারপরে গাড়ি চালাতে চালাতে যেতেছি, দেখেন এসি কিন্তু ছাড়া, একটু আগে দেখাইছি পুরা ঘামাই দিচ্ছে, দেখছেন তো দাদা?
এবং আপনি কম্পিউটারে চেক করে নিতে পারেন।
পেপারস যেহেতু ফুল আপডেট পাবে এক বছর এবং দুই বছর, তারপরে গাড়িও মাশাআল্লাহ যে আমরা চালাইতেছি, গাড়ি স্মুথ চলতেছে, বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনারা এসে দেখবেন।
জি ভাইয়া। হ্যাঁ জি
এখন আপনি আমাকে বলেন, কথা দেন, আমাদের ভিডিও দেখে যারা এই জিপটা কিনতে আসবে তাদের জন্য কি করতে পারবেন, কতটুকু করতে পারবেন, একেবারে যা না করলেই নয়, প্রাইসটা যেন স্পেশাল হয়।
ভাইয়া, যদি স্পেশাল কথা বলি তাহলে অবশ্যই প্রাইস কমাই দিতে হয়।
আচ্ছা, তার আগে দাদা এই গাড়িটার মানে ইয়ারলি খরচ কত আসবে একটু বলেন তো।
ইয়ারলি খরচ হচ্ছে আঠারোশো সিসি, তো এটা আপনার বাউন্ন থেকে চুয়ান্ন হাজার টাকা আসবে।
আচ্ছা, র্যাভ ফোরে আপনি যেই র্যাভ ফোরেই কিনেন এর থেকে নিচে কি কোনো খরচ আছে র্যাভ ফোরের?
হ্যাঁ, র্যাপ করে না, এর থেকে নিচে কোনো খরচ নেই, এর চেয়ে বেশি আছে।
মানে র্যাভ ফোর বেশি আছে, আঠারোশো সিসির উপরে আছে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এক লিটার তেলে কত কিলোমিটার চলতে পারে?
এটা ঢাকার ভিতরে আপনার সাত যাবে ভাইয়া, হ্যাঁ, সাত কিলো যাবে।
সাত কিলোর মতো। এটা যেহেতু তেলে চলতেছে, আপনি আবার এলপিজি করলে খরচ কমবে,
হ্যাঁ, তেলের চলতেছে, খরচ কমবে এবং আপনারা সিএনজিও করতে পারেন।
সিএনজিও করা যাবে।
তাই এই গাড়িটা ভাইয়া আপনার মনে হয় তেলে চালানোই ভালো।
তেলেই চালাইছে স্যার, একদম সচিব স্যারের গাড়ি।
হ্যাঁ, অনেক সুন্দর আছে,
আমরা আগেই বলছি যে এখানে স্টিকার আছে, তারপরে এখানে দেখেন গ্লাসের যে স্টিকার গুলো এগুলো আছে, গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা,
ভাইয়া RAV four আমি জীবনে অনেক গাড়ি সেল করছি, কিন্তু অনেক সময় ভালো গাড়ি পড়ে যায় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা অনেক ভালো কন্ডিশনে আছে, অনেক ভালো কন্ডিশন। আপনাদের এক বছরের ভিতরে কাজ করতে হবে না। আর আমার শোরুমে না কোনো কাজ নেই এক বছরের ভিতরে।
গাড়িতে কোনো কাজ কাম নাই।
আমরা তো শোরুম থেকে ফ্রি সার্ভিস দিচ্ছি প্রত্যেকটা গাড়ির জন্য।
আচ্ছা দাদা, এই গাড়িটা কেনার পরে ওনার খরচ হচ্ছে মালিকানা বদলি। এটা মালিকানা বদলিতে কত টাকা লাগবে?
মালিকানা বদলি, হ্যাঁ মালিকানা বদলিতে আসবে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মালিকানা চেঞ্জ করতে বিয়াল্লিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
আর আপাতত গাড়িতে কোনো কাজ নাই, শুধু পেপারস গুলো আপনাকে আপডেট করে দেওয়া হবে।
এটা আমি করে দেবো।
আর এই দেখেন এখানে এটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর লাগানোই আছে, ব্যাক ক্যামেরা ট্যামেরা যা আছে এগুলো কিন্তু আপনার আপনি এই গাড়ির সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ জি,
লক করা নাকি পাসওয়ার্ড দেওয়া?
হ্যাঁ
আচ্ছা, তো এনিওয়ে গাড়িটার দাম নিয়ে এবার কথা বলি, আসল কথায় আসি।
ভাইয়া, আমি দামের দাম দামটা বলার আগে বলি, এই গাড়িটা অনেক ভালো কন্ডিশনের।
দাদা কত টাকা চাচ্ছেন আপনি গাড়ির দাম?
আসলে টাকা দিয়েও সবসময় সবকিছু ভালো জিনিস পাওয়া যায় না। আপনার ব্যাংকে টাকা আছে কিন্তু আপনি ভালো একটা গাড়ি মিলাইতে পারতেছেন না। এই গাড়িটা ভালো। তারপর আমি প্রাইস কমাই দিই। আমার এটার প্রাইস পড়বে আপনার ষোলো লাখ চল্লিশ হাজার টাকা ভাইয়া, চল্লিশ হাজার টাকা।
ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকায় র্যাভ ফোর দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দশে, এবং এইটা কিন্তু আপনার সিসি আঠারোশো।
হ্যাঁ, র্যাভ ফোর চারের মডেল, দশে,
বারবার একটা কথা বলতেছি, র্যাভ ফোর কিন্তু আপনি কেনার আগে দেখে নিয়ে যে কত সিসি, সিসি কম হলে তেল কম খাবে।
আঠারোশো সিসি। হ্যাঁ, তেল তেল কম খাবে,
ধরেন আঠারোশো সিসির র্যাভ ফোরটা এক লিটার তেলে যতটুকু যাবে, দুই হাজার বা চব্বিশশো সিসির গাড়িটা কিন্তু অত যাবে না।
আরো বেশি যাবে। হ্যাঁ, মানে বেশি খাবে আর কি তেল।
হ্যাঁ, তো যাই হোক, বেশি তেল খাবে আর রাইট।
হ্যাঁ,
তাহলে এটা সিট কভার নতুন করা।
সিট কভার ভাইয়া নর্মাল সিট না, কিন্তু আমি দেখলাম একটা জিপ গাড়ি, আমি হ্যারিয়ার গাড়ি সিটই লাগাবো, আমি হ্যারিয়ার গাড়ি সিট লাগাইছি দাদা, সবচেয়ে দামিটা, ভালোটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আপনার পাদানিটাও ভালোটা লাগাইছি, নর্মাল কোনো জিনিস নাই।
আচ্ছা, ফুড স্টেপ লাগানো হয়েছে, খুব সুন্দর।
কারণ হ্যাঁ, অনেক সুন্দর ভাইয়া।
ব্যাগ ডালা, পিছনে একটা আর এক্সট্রা চাকাও আছে, এবং সিলিংটাও বিস্কিট কালার।
হ্যাঁ জি জি,
যাক, গাড়ির সবকিছুই ওকে আছে এ টু জেড। এখন শুধু দামটা যদি আপনার পছন্দ হয়, দাম বলছে দাদা ষোলো লক্ষ চল্লিশ।
হ্যাঁ
আর আপনারা আমার ভিডিও দেখে আসবেন যারা, তাদের জন্য একটু ছাড় থাকবে, অনার থাকবে।
অনার অনার করে দেবো ভাইয়া।
আপনারা আসেন,
তবে গাড়ি ওয়ান পিস ভাইয়া, গাড়ির ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন, ফুল এক বছর পাবেন, এবং তেলের গাড়ি ভাইয়া।
কাগজটা পাইবেন আপনি ফুল এক বছর দুই বছর, এবং তেলে চালিত গাড়ি।
হ্যাঁ
জি, তাহলে দাদা এই গাড়িটা মোটামুটি পনেরো লক্ষ সরি ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে। আমরা ঘুরতে ঘুরতে কথা বলতে বলতে চলে আসতেছি।
হ্যাঁ,
শোরুমটা কিন্তু এই যে সামনে যে মানে কি বলে হাতির ঝিল এবং এফডিসির যে মোড়টা আছে, এখান থেকে সাত রাস্তা থেকে আগাইলে হোটেল হলিডে ইনের পাশে, হোটেল হলিডে ইনের পাশে আইসা ফোন দিয়েন, হাতির ঝিলের কাছে আইসা ফোন দিয়েন, তারপরে আপনার তেজগাঁতে আইসা ফোন দিয়েন।
সাত রাস্তা মিডলে। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা একটা র্যাভ ফোর যারা খুঁজতেছেন আঠারোশো সিসির দাদার এই গাড়িটা নিতে পারবেন। এখন যারা লাইভে ঢুকছেন, শুরুতে যারা ঢুকেন নাই তারা হয়তো গাড়ির কালারটা দেখতেছেন না, আমরা গাড়ির ভিতরে এখন গাড়ি থেকে নামবো, নাইমা গাড়িটা আপনাকে দেখাবো কি কালারের গাড়ি, ঠিক আছে?
অনেক সুন্দর একটা গাড়ি ভাই। জি
তো দাদা একটু পার্কিং করেন, হ্যাঁ আমি একটু নাইমা আমি একটু আমি একটু নাইমা দেখাই দিতেছি।
হ্যাঁ, এই দেখেন পার্কিং। জি
এটা লকটা খুলে দেন, এই যে খুলছে, ওকে।
এই খুলে দিচ্ছি।
তাহলে এই দেখেন গাড়িটা ফুড স্টেপ আছে, পাওদানি আছে, এবং এটাতে পিছনে কিন্তু আপনার একটা এক্সট্রা চাকাও আছে। তেলের গাড়ি, মডেল চার, রেজিস্ট্রেশন দশ, ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
এবং একটা ছোট্ট টেস্ট ড্রাইভ দিয়ে আসলাম, যেটা মনে হয় ওভারঅল আমার কাছে মনে হইতেছে ভালো। বাকিটা আপনারা আইসা দেখবেন।
অনেক ভালো ভাই, অনেক ভালো। আপনারা এসে হ্যাঁ ঢাকা মেট্রোতে আসেন, আমার গাড়ি একবার ডিসপ্লে করা আছে, আপনারা আসেন, আসলে আমি আপনারা বের করে দেবো, টেস্ট ড্রাইভ দেবেন, ঠিক আছে?
ঢাকা মেট্রোতে আসলে গাড়িটা দেখা যাবে ইনশাল্লাহ। আইসা টেস্ট ড্রাইভ দিবেন।
হ্যাঁ কম্পিউটারে টেস্ট করে নিতে পারেন, অ্যানালাইজ করে নিতে পারেন।
এই যে এখানে হাতিরঝিলে আমরা যেখানে চালাইলাম, এবং কম্পিউটারে চাইলে চেক করে নিতে পারবেন। দারুণ গাড়ি, ষোলো লাখ চল্লিশ, আসলে আরো কমবে।
হ্যাঁ
হাসান ব্লগসের রেফারেন্স দিলে অলওয়েজ ডিসকাউন্ট।
<laughs>
ভালো থাকেন। যাদের জিপ কেনার ইচ্ছা আছে, যাদের র্যাভ ফোর কেনার ইচ্ছা আছে, আশা করছি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে।
জি।
শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।